নমস্কার বন্ধুরা, Amar Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চালতার আচার। এখানে আমি একটা বড় সাইজের চালতা নিয়েছি, চালতাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটা কেটে নেব। এখানে আমি চালতাটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি চালতা ছালগুলো ছাড়াইনি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এটা প্রেসার কুকারে আমি বেশ কয়েকটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। অল্প জল দিয়েছি। চালতার আচার বানানোর জন্য একটা ভাজা মশলা করে নেব। নিলাম 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে। জিরেটা একটু কম নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। কম আছে 10 সেকেন্ডের মতো ভেজে নেব। আর কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কালো সর্ষে অল্প একটু। ঠান্ডা হলে ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। এরপর 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটা গরম হয়ে যাবার পর একটু হলুদ দিয়ে সেদ্ধ করা চালতা এর মধ্যে দিয়ে দিলাম। চালতাটা আমি বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, কম আছে 3টে সিটি দিয়ে দিয়েছিলাম। একটু ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো। এরপর টেলা গুড় দিয়ে দিলাম এর মধ্যে। গুড়টা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গুড়টা থেকে অটোমেটিক জল বেরিয়ে যাবে। গুড়টা থেকে জল বেরিয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ ধরে কম আঁচে ফুটতে দেব, যাতে চালতার সাথে গুড়টা ভালোভাবে ঢুকে যায়। কম আঁচে 5 মিনিট ফুটিয়ে নেব। কম আঁচে 5 মিনিট ফোটানোর পর এরপর আমি ভেজে গুঁড়ো করা ভাজা মশলা দিয়ে দেব।
ভাজা মশলাটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদে চালতার আচার। চালতার আচার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভাত রুটির সাথে খেতে চালতার আচার দুর্দান্ত লাগে।